লক্ষ সালাম, আমরা তোমার বুলবুলি।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলান সাহলান, আহলান সাহলান, লৌ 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 সালাম আমাদের পক্ষ থেকে, আহলান সাহলান। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম, আহলান সাহলান। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য মখলুকাত সৃষ্টি করেছেন, তার মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন মানব জাতিকে। আর বর্তমান সময় অসংখ্য ধর্ম রয়েছে, সকল ধর্মের মধ্যে মনোনীত ধর্ম করেছেন ইসলাম ধর্মকে। বর্তমান সময় ইসলাম ধর্মের মধ্যে অসংখ্য দল রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, সেই সংগঠনের অনুসারী হলেন আঞ্জুমানে আল ইসলাম। তাই আঞ্জুমানে আল ইসলাহ সংযুক্ত আরব আমিরাত আলাইন জেলা শাখার পক্ষ থেকে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উপলক্ষে আজকে আলোচনা সভা, দোয়া ও মিলাদ মাহফিল, যেই মাহফিলে দূর দূরান্ত থেকে আগত আশিক আউলিয়া, আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনাদের সবাইকে আজকের সভার পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এবারে আজকের সভার দ্বিতীয় অধিবেশনের কাজ শুরু হতে যাচ্ছে। আজকের সভার সভাপতিত্ব করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি আলাইন জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব হাফিজ জহির আলী জহির ভাইকে। প্রধান অতিথি আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি সুদূর বাংলাদেশ থেকে আগত আঞ্জুমানে আল ইসলাম বাংলাদেশ এর সুনামধন্য সভাপতি, বাতিলের আতঙ্ক, যার আগমনে আমরা সবাই আনন্দিত, যার আলোচনা শোনার জন্য আমরা সবাই অপেক্ষমান, আল্লামা সাহেব কিবলাহ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা আজকের প্রধান অতিথি জনাব মাওলানা হুসামুদ্দিন চৌধুরী সাহেবজাদা ফুলতলী, জনাব সুটো সাহেবকে আজকের সভার প্রধান অতিথি আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি আঞ্জুমানে আল ইসলাহ সংযুক্ত আরব আমিরাতের সংগ্রামী সভাপতি জনাব মাওলানা জয়নুল আবেদিন জয়নুল ভাইকে। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি আঞ্জুমানে আল ইসলাহ সংযুক্ত আরব আমিরাতের প্রধান উপদেষ্টা মোহাম্মদ মতিউর রহমান সাহেবকে, জনাব মাওলানা মতিউর রহমান সাহেবকে বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি আজকের সভায় প্রধান অতিথির সাহেবের সাথে যিনি সফর সঙ্গী হিসাবে এসেছেন জনাব ফরিদউদ্দিন ফরিদ ভাইকে। সম্মানিত উপস্থিতি, আসন গ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি সিলেট বিভাগীয় উন্নয়ন সমিতির সম্মানিত সহসভাপতি আঞ্জুমানে আল ইসলাহ আলাইন জেলার সম্মানিত উপদেষ্টা মোহাম্মদ শিহাব আলী শিহাব ভাইকে। আসন গ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি আলাইন জেলা শাখার সংগ্রামী উপদেষ্টা সিলেট বিভাগীয় উন্নয়ন সমিতির সুনামধন্য সহসভাপতি মোহাম্মদ খাসাউদ্দিন খাসা ভাইকে। আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আলাইন জেলা শাখার সাবেক সভাপতি হযরত মাওলানা আব্দুর রাজ্জাক ভাইকে। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি বিশিষ্ট সমাজ সেবক এবং বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আব্দুল হক ভাইকে। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আব্দুল সামাদ ভাইকে। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি আঞ্জুমানে আল ইসলাহ সংযুক্ত আরব আমিরাতের সুনামধন্য সাধারণ সম্পাদক জনাব মাওলানা নিজামুল ইসলাম নিজামুল ভাইকে। বিশেষ অতিথির সম্মানিত উপস্থিতি আসন গ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি সুদূর আবুধাবি থেকে আগত আবুধাবি মহানগর শাখার সম্মানিত সদস্যবৃন্দদেরকে। আসন গ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি শারজা থেকে আগত শারজা শাখার সংগ্রামী সাথী ভাইদেরকে। আসন গ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি সুদূর গয়াসি থেকে আগত গয়াসি শাখার সংগ্রামী সাথীবৃন্দদেরকে। আসন জানাচ্ছি শারজা থেকে আগত শারজা শাখার সংগ্রামী সাথী বন্ধুদেরকে। আসন গ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি সুদূর আজমান থেকে আগত আজমান শাখার সংগ্রামী সাথী বন্ধুদেরকে। আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি সুদূর দিব্যা থেকে আগত দিব্যা শাখার সংগ্রামী সাথী বন্ধুদেরকে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমি আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আলাইন জেলা শাখার অন্তর্গত আলিয়াহার শাখার সংগ্রামী সাথী বন্ধুদেরকে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আলাইন জেলা শাখার অন্তর্গত সালাইয়া শাখার সংগ্রামী সাথী বন্ধুদেরকে। সম্মানিত উপস্থিতি, এবারে কালামে পাক থেকে তেলাওয়াত করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি আলিয়াহার শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক হাফিজ এখলাসুর রহমান এখলাস ভাইকে, জনাব এখলাস ভাইকে তেলাওয়াত করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد، فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. صدق الله العظيم.
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর করে আমাদের সকলকে তেলাওয়াত শোনালেন আলজা শাহ সম্মানিত সাধারণ সম্পাদক হাফিজ এখলাসুর রহমান সাহেব, ধন্যবাদ। আমার আজকের সভার সম্মানিত সভাপতি, আমি সহ আমার প্রিয় শ্রদ্ধাভাজন বড় ভাই বুরহান ভাইকে আজকের সভার সঞ্চালনা করার, যৌথভাবে সঞ্চালনা করার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানাই। আজকের সভার সম্মানিত প্রধান অতিথিকে ধন্যবাদ জানাই আপনাদের সকলকে। এই পর্যায়ে শাহানি ফুলতলি পরিবেশন করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি আঞ্জুমানে আল ইসলাহ ধন্যবাদ সকলকে। আমাদের সকলের সুন্দর মতামতের দৃষ্টিতে আমরা আমাদের সময় স্বল্পতার কারণে আমরা অনেক আজকের এই তরুণ প্রজন্মের বক্তা, সুশীল সমাজের বক্তাবৃন্দদেরকে সময় না দেওয়ার সময় দিতে পারলাম না, দুঃখিত, যেহেতু আমাদের সময় কম। এই পর্যায়ে আমাদের সম্মুখে মূল্যবান বয়ান পেশ করবেন বাংলাদেশ আনজুমানে আল ইসলাহর সম্মানিত প্রেসিডেন্ট ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির রক্ত জিগর আল্লামা হুসামুদ্দিন চৌধুরী সাহেব। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। বাঁচাও ঈমান বাঁচাও দেশ, বাঁচাও ঈমান বাঁচাও দেশ, সাহেব কিবলার নির্দেশ।
السلام عليكم ورحمة الله. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال تعالى: أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. وقال تعالى: أيحسب الإنسان أن لن يترك سدى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. درود پڑھو صلی اللہ علی
سيدنا مولانا محمد وعلى آله
وآله وصحبه وسلم. صلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. আমরা প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ আনজুমানে আল ইসলাহ সংযুক্ত আরব আমিরাতের আল আইন শাখার পক্ষ থেকে আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, সংযুক্ত আরব আমিরাত শাখার সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ, এই শাখার নেতৃবৃন্দ সহ সম্মানিত সদস্যবৃন্দ, সুধীবৃন্দ এবং অনেক প্রবাসী নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। সবরে মোবারকবাদ জানাই। আল্লাহ পাকে যেন আমরা এই উপস্থিতিরে কবুল করেন। আল্লাহ দীর্ঘ পরিশ্রান্ত হওয়ার পরেও আপনারা সামনে উপস্থিত হইতাম পারছি, আল্লাহ পাকে তৌফিক দিয়েছেন। আমরা পরস্পর একত্রিত হয়েছি, আল্লাহ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা রে বড় বেশি বেহদ নিয়ামত দিয়ে দুনিয়া পাঠাইছেন। এই দুনিয়ার কর্তৃত্ব আল্লাহ মানুষের হাতে দিছে। মানুষ বদলিলে দুনিয়া বদলে। যখন মানুষ ভালো হয় তখন আল্লাহর পক্ষ থেকে ফয়সালা ভালো। এর লাগি ই উম্মতের লাগিয়া হাদিস শরীফও আছে যে দরিন্দা পরিন্দায় দোয়া করেন, ই উম্মত যতদিন কায়েম থাকবা ততদিন কেয়ামত হইত না। সুবহানাল্লাহ। ই উম্মতর অত শান যে ই উম্মতর এক ব্যক্তির ফরিয়াদর কারণে আসমান থেকে ওহী নাজিল হইছে।
কারণ আমরা যে কোরআন শরীফ যেটা পাইছি আল্লাহ নবীর সবচেয়ে বড় মুজিজা, তওরাত, ইনজিল, জবুর একদিন একসাথে নাজিল হয়েছে, রমজানও নাজিল হয়েছে, কিন্তু কোরআনুল করিম একদিন একসাথে লিপিবদ্ধ হইয়া নাজিল হয়েছে না। আল্লাহ হস্তি দান করছেন তার হাবিব, 1.25 লক্ষ নবীরে নবী বানিয়ে পাঠাইছেন, এক নবীরে হাবিব বানাইছেন। সুবহানাল্লাহ। তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জগৎবাসীর লাগিয়ে আমানতদার, বিশ্বস্ত এবং সাদিকুল আমিন এবং সাক্ষী বানিয়ে দিছে। ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। এই নবীর উম্মত আমরা হইছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান যে আমি জান্নাতে যাইবার আগে সব নবী লাগে জান্নাত নিষেধ, আমার উম্মত জান্নাতে যাইবার আগে সব নবীর লাগি জান্নাত হারাম। সুবহানাল্লাহ। এই উম্মতর শান রে আল্লাহ বড় বুলন্দ করছেন। আল্লাহ ফরমান হুয়াজ তাবাকুম, আমি যারারে সিলেক্ট করছি, পছন্দ করছি, তারারে এই উম্মত বানাইয়া দিছি। উম্মত হিসাবে আমরা শ্রেষ্ঠ কিতাবও পাইছি, সবচেয়ে বড় শ্রেষ্ঠ কিতাব পাইছি। কোরআন শরীফের বহু নাম আছে, আল্লাহর নামের লগে কোরআন শরীফের নামের মিল আছে। আল্লাহ মুবিন, কোরআন শরীফের নামও আল্লাহ মুবিন রাখছে। আল্লাহ নূর, কোরআন শরীফে আল্লাহ নূর কইছে। কোরআন শরীফ হইল গিয়া আল্লাহর শ্রেষ্ঠ কিতাব, শ্রেষ্ঠ কালাম। এর লাগে কোরআন শরীফ আমরা পাইছি যেটা আল্লাহর নবীর শ্রেষ্ঠ মর্যাদা আছে। 2 নম্বর মর্যাদা, শ্রেষ্ঠ মর্যাদা আছে মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রির মধ্যে মসজিদুল হারাম থেকে বাইতুল মকদিস পর্যন্ত সফর করছেন। আর বাইতুল মকদিস থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এইভাবে সপ্তম আসমান, এরপরে সিদরাতুল মুনতাহা, এরপরে সফর করছেন কোন জায়গা? বলতে লা মাকান, যেখানে কোনো স্থানের কোনো এহসাস নাই, যেখানে কোনো প্রাণী নাই, কোনো আলো নাই, বাতাস নাই, যেখান যে জায়গাটা আল্লাহ পাকর কুদরতর সীমার ভিতরে রয়েছে, যেখানে জিবরিল আমিনের যাওয়ার হুকুম আছিল না। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিবরিল আমিন পৃথক হয়ে গেল, তখন এক আওয়াজ, আল্লাহ নবী ফরমাইন, আমি এক আওয়াজ শুনলাম, উদনু উদনু ইয়া মুহাম্মদ, উদনু মিন্নি ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি আমার দিকে অগ্রসর হোক। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন যে আমি এক মাসের সফরের জায়গা মসজিদুল হরম থেকে বাইতুল মকদিস পর্যন্ত এক মাসের সফরের জায়গা অতিক্রম করলাম, যেটা আমার প্রথম মারহালা আছে। দ্বিতীয় মারহালা হইলে প্রথম আসমান, তৃতীয় মারহালা হইল কি সপ্তম আসমান, এরপরের মারহালা হইল কি সিদরাতুল মুনতাহা, এরপরের মারহালা আল্লাহ নবী ফরমান, যখন আমি এক স্টেপ দিলাম, একটা কদম অগ্রসর করলাম, একবার আহ্বান শুনিয়া যখন আমি একটা কদম অগ্রসর হইলাম, আমি এত সমস্ত জায়গা অতিক্রম করলাম, বিগত ফার্স্ট মারহালায় যত জায়গা অতিক্রম করছিলাম এক কদমে তার চেয়ে দ্বিগুণ জায়গা অতিক্রম করলাম। এইভাবে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে আমি 70,000 বার এই আওয়াজ শুনলাম আর 70,000টা স্টেপ আমি দিলাম। প্রত্যেকটা স্টেপ আসিল আগর সমস্ত দূরত্বর দ্বিগুণ সমান দূরত্ব। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কই গেল, একদল যুক্তিবাদী মানুষ আছে, খলল ইমানি মানুষ আছে, যারা কইতে চায় যে এটা স্বপ্ন যুগে আসিল অথবা এটা কাল্পনিকভাবে আসিল, হোক নাউজুবিল্লাহ। এর লাগি আকিদার বড় প্রয়োজন, আহলে সুন্নাত ওয়াল জামাত। এখানে আমরা আহলে সুন্নতর আকিদা খুঁজাইতাম যে আকিদা না হইলে আমরা দুনিয়াও বরবাদ হইব, আমরা কবরও বরবাদ হয়ে যাব। কারণ কবরের মাঝে তিনটা সওয়াল থাকে, মান রাব্বুকা, তোমার প্রতিপালককে, মহিলা হইলে মান রাব্বুকে, এই তুমি খার পূজা করি আইস, খারে মানিয়ে আইস, না আমি তো সাপ পুজিছি, আমি আগুন পুজিছি। আর যে আল্লাহরে মানছে সে কইব যে আমি আল্লাহরে রব মানিয়ে আইছি। সুবহানাল্লাহ। আল্লাহরে রব মানছ কোন ধর্ম থাকিয়া? ইহুদ হলে তো আল্লাহরে রব মানে, নাসারা হলেও মানে। অমা দিন ওকা, কোন ধর্মের মানুষ তুমি? বলতে আমি মুসলমান, দিন আল ইসলাম। তাইলে তুমি আলাদা হও। এখন তুমি মুনাফিক নি না খাঁটি মুসলমান, এটার পরীক্ষা কিতা? বলতে ওমা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই সেইখান হইতো না, এন সম্পর্কে দুনিয়ার থাকতে মাইকো কি বক্তব্য দিছিলে, আজকে তুমি এটা উচ্চারণ করো। বড় ভাই সাহেব কইছো আমাদের মতো মানুষ কইছো না রসুলুল্লাহ কইছো? যে রসুলুল্লাহ কইতে পারবো, যে খাইরু খালকিল্লাহ স্বীকার করতে পারবো, তার আকীদা সহি হয়ে গেছে। এর লাগি দুনিয়াত খালি মুসলমান হয়ে যাওয়ার নামও, আমি বাংলাদেশে বহুত জায়গায় জিজ্ঞাসি যে আমরা মুসলমান হয়েছি খুশি না বেজার, সবে কইছেন আমরা খুশি। আমি কইছি কি কারণে যে আমরা গরু গোশত খাইতাম পারি আর লাগি নি? বলে না, গরু গোশত খাইয়া খুশি নিয়ে আমরা। বলতে না, আল্লাহর পছন্দিদা দিন, আল্লাহর শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ কিতাব যে আমরা পাইছি, আমরার মতো কত লক্ষ শত কোটি মানুষ এই পৃথিবীত যারা নাস্তিক হইয়া কয় আল্লাহ নাই, নাউজুবিল্লাহ। শত কোটি মানুষ, এমন শত কোটি মানুষ আছে যারা দেবদেবীরে পূজা করে, নিজের হাতে বানাইয়া পূজা করতে আছে। এমন শত কোটি মানুষ আছে যারা আল্লাহর সাথে আল্লাহর স্ত্রী পুত্ররে সামিল করিয়া শিরিক করে, নাউজুবিল্লাহ। আল্লাহ যে আমরা যে মালিক চিনবার হেদায়ত নসিব করছেন, এবং আমরা আল্লাহর নবীর এক সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু 150 বৎসর সত্য খুঁজতে খুঁজতে আল্লাহর নবীর সন্ধান লাভ করছে।
জীবনের 150 বৎসরের হায়াতের জিন্দগি অতিক্রান্ত হওয়ার পরে রহমতুল্লিল আলামিনের সন্ধান লাভ করছে। আমরা যদি 60 বছর কুয়াই লিতাম তাইলে আমরা বাকি ক বছর থাকলেও না, এটা তো আমরা হিসাব মিলাইবার শক্তি নাই। কিন্তু আমরা শুকরিয়া আদায় করুকা। সুলাইমান আলাইহিস সালামের দোয়া আল্লাহ কোরআন শরীফ উল্লেখ করছেন, রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। আল্লাহ আমারে তুমি নিয়ামতের শুকরিয়া আদায় করনে বানাই দেও, আমার মা বাপরে যে নিয়ামত দিছো এইটা শুকরিয়া আমার আদায় করবার তৌফিক দান। কেন আমরা শুকুর গুজার ও কারণে হওয়া দরকার যে আমরা নিজে খুঁজিয়ে আল্লাহরে পাইছি না, পাওয়া লাগছে না। আমরা জন্মের সাথে সাথে আমরা খানে দি মা বাপে আজানের শব্দ দিয়ে আমরা আল্লাহ চিনিয়ে দিছি। এর লাগে মা বাপরে শুক্রিয়া আদায় করি। আল্লাহ আমরা অটোমেটিক বাই বর্ন জন্মগতভাবে আল্লাহ তান দিন আমরা রে নসিব করে দিয়েছেন। হুজুরে হোক আলহামদুলিল্লাহ। এখন বড় হয়েছি, শক্তি হয়েছে, দিনটা তামসা বানাইয়া ঘুরিয়ার। মেরাজের সবচেয়ে বড় শিক্ষা হইল কি যে এই উম্মতরে আল্লাহ আল্লাহর হাবিবর বৈশিষ্ট্য দান করছেন, মর্তবা মর্যাদা দান করছেন। মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ আসিল না, কুল উম্মতরে কিয়ামত পর্যন্ত আল্লাহ তান হাবিবর ওসিলায় মেরাজ নসিব করে দিল কুল উম্মতকে। আর এই উম্মতের লাগে যে খুশখবরি 1400 বছর আগে যেভাবে আসিল, এখনকার সময় সেইভাবে আছে এবং কিয়ামত পর্যন্ত সমানভাবে খুশখবরি রইয়া গেছে। মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার কবর জিয়ারত করবো তার লাগে আমার শাফাআত ওয়াজিব হয়ে যাব। এটা টাইম লিমিট আছিল নি, ফর the time being, যে এটা 300 শতাব্দী পর্যন্ত না 1400 বছর পর্যন্ত না 14 লক্ষ বছর পরে আমার যে উম্মত, এবং আরো দেখো শর্তহীন, আমার সেই উম্মত গুনাহগারও হইতে পারে, নেককারও হইতে পারে, ধনী হইতে পারে, শিক্ষিত হইতে পারে, অথবা অশিক্ষিত মূর্খ গরিব হইতে পারে, আমার যে উম্মত আমার কবরের খান্দা থাকবো তা লাগিয়া ইয়ে জিয়ারত করে লিব, তা লাগিয়ে আমার শাফাআত করা ওয়াজিব। প্রত্যেকটা খুশখবরি লক্ষ্য করুক। গতকালকে আমি আবুধাবিত হইছি, দুবাইত হইছি, শারজাত হইছি যে এক সন্তানে যখন তার মা বাবার দিকে মায়ার নজরে দৃষ্টি নিক্ষেপ করব, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে খুশখবরি দান করছেন যে প্রত্যেকটা নজরের লগে একটা মকবুল হজের সওয়াব পাবে। আপনি আমি উমরা যদি 5 লাখের জায়গায় 10 লাখ টাকা করছি হজ যাই, মকবুলিয়তের গ্যারান্টি আসেনি আমার কাছে, কিন্তু এই সাওয়ার মধ্যে হজর মকবুলিয়তের গ্যারান্টি আসেনি না নাই। এবং কুরবান যাও আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতর উপরে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খুশখবরি দিছেন, এটা তান মন গড়া দিছেন না আল্লাহর পক্ষ থেকে দিছেন। এর লাগে কিছু কিছু দলের লগে আমরা সংঘাত খেনে বলতে এরা আল্লাহর নবীরে তার আল্লাহ খান মনে করে। বাংলাদেশে এগিয়ে বলে কইছে যে বডি বিল্ডার আসলা সিক্স প্যাক, নাউজুবিল্লাহ।
আমার আজকে আমার জিয়াউদ্দিনে জিজ্ঞাসা করছেন যে আমি তারে কিতা কইছি আর শব্দ এটা সঠিক কইলাম নি। আমি কইতাম যে যদি কোনো মানুষ ইমানদার দাবি করে যে আল্লাহর নবীর চকুর ফুতলির সমালোচনা এহানতর দৃষ্টিতে করে, সাথে সাথে কাফির হয়ে যাবে। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সৃষ্টির সেরা, আল্লাহর সৃষ্টির সবচেয়ে সুন্দরতম, সবচেয়ে আদর্শতম, সবচেয়ে অনুকরণীয় দৃষ্টান্ত আল্লাহ। ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওয়াহিদ নবী আল্লাহ জমিনে পাঠাইছেন, জানলে আল্লাহ নিজে ঘোষণা করছেন, নবী আপনারে আমি নিশ্চিতভাবে মহান চরিত্রের অধিকারী বানাইয়া। এবং যে নবীর জীবনের কসম আল্লাহ খাইছেন, অঙ্গ প্রত্যঙ্গর জিকির আল্লাহ করছেন, সব নবীরে ডাকি ডাকি সালাম দিছেন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা নূহ। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম কিলা দিছেন বলে সব 70,000 স্টেপ অতিক্রম করার পরে আল্লাহ নিজে ফরমাইতে সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কই গেছেন বলতে আল্লাহর দিদার নসিব হইছে, সরাসরি জাগ্রত অবস্থায় আমনা সামনা আল্লাহর দিদার নসিব হইছে। আল্লাহ সব নবীরে সালাম ডাকি ডাকি দিছেন, আল্লাহর হাবিবরে সালাম দেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহ। কতটুকু করিব হইছিল বলতেন ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। কাব হয় দনুকর খাপ ওখান দেখো কাব, দনুক চিনি তো সবে, দনুকর খাপ ওখান দেখো কাব, আর কাউসাইন কাউস হয় রসি স্থানে, কাবা কাউসাইন দুই দনুক যদি একত্রিত হইতে দুই রশি মিলি যাব না নেই। আল্লাহ ফরমাইন যে আউ আদনা, ইটুকু দূরত্ব তো নয়, বরং এর চেয়েও আমি আমার হাবিবরে আরো করিব করে দিচ্ছি। আরবর যুগ যখন জাহিলিয়াতের যুদ্ধ হইত, যুদ্ধের এক পর্যায়ে গিয়ে শান্তি প্রস্তাব দেওয়া হইতো। এটা আজকালকেও আছে শান্তি প্রস্তাব। শান্তি আরবর জাহিলিয়তের যুগ শান্তি প্রস্তাব কার্যকরী একটা ব্যবস্থা রাখা হয়েছে। দুই কওমের মাঝে যখন যুদ্ধ বিরতির ঘোষণা হইত, তখন দুই কওমের সর্দার হল মরুভূমির মধ্যে নিজ নিজ কাফেলারে রাখিয়া দুই সর্দার একত্রিত হইতা এবং অনেক দূর থাকতে অনেক তারা তারা দনুকরে খাফর মাঝে হাত রাখিয়া রশিরে সামনের দিকে দিয়া তারা এইভাবে উঠাইয়া ধরতা। যখন দুই সর্দারের দনুক একত্রিত হইত তাহলে বোঝা যাইত যে যুদ্ধ নিষেধ হয়ে গেছে, সুলা হাসিল হয়ে গেছে।
আল্লাহ ও উপমারে আনছেন যে কাবা কাউসাইনি আও আদনা, দুই ধনুক যখন একত্রিত হয় এর চেয়ে আমি আমার হাবিবরে আরো করিব বানাই লিছি। ফাআউহা ইলা আবদিহি মা আউহা, এরপরে আমার বান্দার লগে আমি যেটুকু বাতচিত করার আমি করছি। এর মাঝে কিছু আছে হুকুম আহকাম, হুকুম আহকাম শরীর বিধান আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করছেন। কিছু আল্লাহ রসুলের এগুলার প্রকাশ করছেন, আর কিছু গোপন কথাবার্তা আছে। একদিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে খুশহালে ফরমান যে হে আয়েশা, এখন তুমি যে জিনিস আমার কাছে চাইবা তোমার চাওয়ার আমি পূরণ করে দিব। যদি আজকে সংযুক্ত আরব আমিরাতের বাদশাহ কোনো মানুষের কইন যে তুমি যা চাইবে আজকের খুশির সময় আমি তোমার এটা পূরণ করে দিব, তে মানুষ বাগালি লাগি যাব যে কিতা চাইতাম, বুর্জাল খলিফা চাইতাম না সিটিজেনশিপ চাইতাম না কিতা চাইতাম। কারণ যে মানুষরে মাফ দিতে হইলে তারে এখতিয়ার দিলে হইলে তার মাফ চিনা যায়। আজকে আমরা এখানে যদি 300-400 তাকিয়া থাকি, সবার চাহিদা সমান হইতো না। কেউ কইবা যে